2024 সালের এসএসসি পরীক্ষার result আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মার্কশিট সহ সবার আগে কিভাবে দেখবেন? আপনি হয়তোবা 2024 সালের এসএসসি পরীক্ষার্থী, আপনি আপনার এসএসসি পরীক্ষার result মার্কশিট সহ সবার আগে আপনার মোবাইল ফোনটি দিয়ে হয়তোবা দেখতে যাচ্ছেন। কিভাবে দেখবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। যারা 2024 সালের এসএসসি পরীক্ষার result মার্কশিট সহ সবার আগে দেখতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। 2024 সালে এসএসসি পরীক্ষার result দেখার যেই নিয়মটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সেই নিয়মে আপনি আপনার প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড মার্ক সহ দেখতে পারবেন, মানে কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছেন সব A to Z details দেখতে পারবেন। তো কীভাবে দেখবেন জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। 2024 সালে এসএসসি পরীক্ষার result মার্কশিট সহ দেখার জন্য আপনাদেরকে চলে যেতে হবে একটি ব্রাউজারে। আপনার যে কোনো ব্রাউজারে চলে যেতে পারেন। এখান থেকে আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সবথেকে বেস্ট এবং সবথেকে বেটার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা একটা সার্চ বার অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে সিম্পলি লিখে দিতে হবে এসএসসি result. শুধু এসএসসি রেজাল্ট লিখে দিয়ে দেওয়ার পর আপনারা সার্চ করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি এই লেখাটা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে এটা সার্চ করে দিবেন। এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা গোতে ক্লিক করবেন, সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন একটা অপশন চলে এসেছে, এডুকেশন বোর্ড বাংলাদেশ। এটা কিন্তু সরকারি একটা ওয়েবসাইট। এটা দিয়ে কিন্তু আপনি আপনার প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড মার্ক সহ নাম্বার দেখে নিতে পারবেন এসএসসি পরীক্ষার 2024 সালের। তো এখানে আপনারা সিম্পল একটা ক্লিক করে দিবেন ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তাদের কিন্তু একটা ফর্ম চলে এসেছে। এই ফর্মটা আপনি ফিল আপ করার পরে আপনি আপনার এসএসসি পরীক্ষার result মার্কশিট সহ দেখে নিতে পারবেন। তো এখানে দেখুন ফার্স্ট অফ অল একটা অপশন চলে এসেছে। এখানে যদি আপনারা লক্ষ্য করুন, এখানে দেখুন এক্সামিনেশন, এখান থেকে আপনারা অবশ্যই এক্সামিনেশন সিলেক্ট করে নেবেন। এখানে যদি একটা ক্লিক করেন, এখানে আপনি কোন এক্সামিনেশন মানে আপনি কোনটায় পরীক্ষার্থী সেটা দিয়ে দেবেন। আপনি যদি এসএসসি পরীক্ষার্থী হন তাহলে এসএসসি দাখিল দিয়ে দেবেন। আপনি যদি জিএসসি পরীক্ষার্থী হন তাহলে জিএসসি দিয়ে দেবেন। এখান থেকে যেহেতু আমি এসএসসি পরীক্ষা দিয়ে 2024 সালের result দেখবো, তাই এখান থেকে আমি এসএসসিতে দাখিলে ক্লিক করে দিলাম। এসএসসি দাখিলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ইয়ার সিলেক্ট করে নেবেন। এখান থেকে কত সালে আপনি পরীক্ষার্থী সেটা এখানে দিয়ে দিবেন। এখান থেকে আপনি 2024 দিয়ে দিবেন। এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের কাজ হবে তো আপনারা বোর্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন ইয়ারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের কাজ হবে বোর্ডটা সিলেক্ট করুন। এখান থেকে বোর্ডটা দিয়ে দিবেন, মানে আপনি কোন বোর্ডের পরীক্ষাতে এটা আপনারা সিম্পলি দিয়ে দিবেন। আপনি যদি বরিশাল বোর্ডের পরীক্ষার্থী হন তাহলে বরিশাল দিয়ে দেবেন, চিটাগাং হলে চিটাগাং, কুমিল্লা হলে কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, মাদ্রাসা, টেকনিক্যাল, ডিপস। এখান থেকে অনেক বোর্ডের কিন্তু অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে বোর্ডের পরীক্ষা দিয়ে সেটা দিয়ে দেবেন। আমি যেহেতু টেকনিক্যাল, এখান থেকে আমি টেকনিক্যাল দিয়ে দিলাম। আপনারা যে ঢাকা বোর্ড হন তাহলে এখান থেকে আপনারা সিম্পলি ঢাকাতে ক্লিক করে দেবেন। মোট কথা হচ্ছে আপনি যে বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডটা দিয়ে দিবেন। তো এটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার কাজ হবে রোল নাম্বার দিতে হবে। এখানে আপনাদের কার্ডটা দেখে, এখানে রেজিস্ট্রেশন কার্ডটা দেখে আপনারা এখানে রোল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা আপনাদের রোল নাম্বারটা দিয়ে দিবেন। আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে, আপনারা অবশ্যই এখানে সুন্দরভাবে কিন্তু আপনাদের রোল নাম্বারটা দিয়ে দিবেন। তো এখান থেকে দেখুন একটা অপশন চলে এসে রেজিস্ট্রেশন নাম্বার। এখান থেকে আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারটা অ্যাডমিট কার্ডটা দেখে সুন্দরভাবে দিয়ে দিবেন, যেমন ভুল না হয়। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন সুন্দরভাবে। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারাও এখানে দেখুন একটা যোগ অপশন চলে আসবে। এখানে দেখুন 6 আর 2 কত, এটা আপনারা অবশ্যই আপনাদের ক্ষেত্রে একরকম আসবে। আপনাদের ক্ষেত্রে 2 3 2 যোগ 3 কত হয়, মানে আপনাদের ক্ষেত্রে এক এক রকম থাকবে। এটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে রিফ্রেশ হয়। আপনারা যখনই রেজাল্টটা চেক করতে আসবেন আপনাদের ক্ষেত্রে 6 + 2 এটা নাও থাকতে পারে, আপনাদের ক্ষেত্রে যেটা আসবে সেটি এখানে দিয়ে দিবেন। আমার যেহেতু 6 + 2 এসেছে তাই আমি 6 + 2 সমান সমান 8 হয়, তাহলে আমি 8 দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে সাবমিটে একটা ক্লিক করে দিতে হবে। সিম্পলি সাবমিটে একটা ক্লিক করে দিন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এই দেখুন গাইস, আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখুন আমার কিন্তু রেজাল্টটা কিন্তু চলে এসেছে। এখানে দেখুন আমি কিন্তু 4.68 কিন্তু নাম পয়েন্ট পেয়ে গেছি। এখানে দেখুন আপনারা যদি লক্ষ্য করেন, এবং আমি প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড মার্ক কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা যদি এখানে লক্ষ্য করেন গ্রেড এখানে কিন্তু লেখা রয়েছে এবং কি কি পরীক্ষা এখানে কিন্তু সব কিন্তু রয়েছে, কোড নাম্বার কিন্তু রয়েছে। তো এভাবে মূলত আপনারা আপনাদের এসএসসি পরীক্ষার result আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মার্কশিট সহ দেখে নিতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, কেননা লাইক দিলে ভিডিও করা মোটিভেট হই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে ভিডিওর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। এতক্ষণ সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।